রমজানের শেষ দিনের যে কোনো রাত লাইলাতুলকদর হতে পারে। কি আমল করব? প্রথমত খেয়াল রাখতে হবে বড় জায়গায় ছোট বেয়াদবি ও বড় হয়ে যায়, তাই এই রাতে সর্বোচ্চ চেষ্টা করব গুনাহ যাতে আমার দ্বারা না হয় কোনোভাবেই। দ্বিতীয়ত, তওবার নিয়তে কিছু নফল সালাত পড়ব ইনশাআল্লাহ। চেষ্টা থাকবে শেষ ১০ দিনে একবার কোরআন খতম দেওয়ার। পুরুষরা মাগরিব, ঈশা, ফজর, তারাবি জামায়াত সহকারে পড়ব। সূরা ইখলাস ১০ বার পড়লে জান্নাতে একটা বাড়ির ওয়াদা আছে। কমপক্ষে ১০০ বার না পারলেও ১০ বার পড়ব। খুব মনোযোগ সহকারে দোয়া করব। সদাকা সাধ্যমতো যা পারি করব। মাগরিবের পর করতে পারলে ভালো। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ কমপক্ষে ১০০ বার করে পড়ব। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম ১০০ বার পড়ব। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ ১০০ বার পড়ব। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির ১০০ বার পড়ব। লাইলাতুল কদরের হাদিসে বর্ণিত দোয়া, ইস্তিগফার আর দরুদ সাধ্যমতো পড়ব। তিলাওয়াত নিজের সুবিধা মতো করব ইনশাআল্লাহ। শেষ ১০ দিন প্রতি রাতেই আমলগুলো করতে থাকলে আশা করি লাইলাতুল কদরের বরকত থেকে মাহরুম হব না ইনশাআল্লাহ। দোয়ার জন্য মুনাজাতে মকবুল হিসনুল মুসলিম অ্যাপ ব্যবহার করা যেতে পারে। অনেক গুরুত্বপূর্ণ দোয়া অর্থসহ আছে। যদি এরকমই কিছু না পারি দরুদ আর ইস্তেগফার পড়ে কান্নাকাটি সহ দোয়া করব। বিশেষ দ্রষ্টব্য, যে সকল মা বোনের মাসিক অসুস্থতা থাকবে তারা নামাজ ও কোরআন তেলাওয়াত বাদে বাকি আমলগুলো করলেই কদরের বরকত লাভ করব ইনশাআল্লাহ। ইশতিয়াক আহমেদ তুষার হাফিজাহুল্লাহ।